জন্য।
কি বলছো?
গরিব স্বামী তো, তাই তাই কেক কেনার সামর্থ্য নেই তো,
আমি বুঝতে পারি, বলে কি বাথরুমে যাচ্ছি বারোটার সময়।
তাই একটা ছোট্ট কেক নিয়ে এসেছি।
কখন নিয়ে এসছে এটা? কোথায় রেখেছিলে
এ মা, একটু মাখামাখি হয়ে গেছে।
এটা? কোথায় রেখেছিলে এনে? বাইরে? বাইরে রেখেছিলে এনে? এই বাবা, পেস্ট্রি নিয়ে এসছে। এই জন্য ফ্রিজে এনে রাখোনি? হ্যাঁ,
না, কেকটাকে কাটো এবার।
এই সেই অবস্থায় আমার
হুম,
মুখ চোখের যা অবস্থা।
হ্যাঁ, মিষ্টি এই সেলাই নেই, এই সেলাই রেখে দিয়েছি লকারের মধ্যে।
হ্যাঁ, ওখান থেকে বের করা, তোমার এইসব করার এখন কি দরকার? এই জ্বালা, মোমবাতি না দিলেও তো হতো।
মোমবাতিটা কোথায় করো?
দেখি কোথায়। ই বাবা, এটা বোধহয় প্লেট গলে যাবে, প্লেট গলে যাবে, প্লেট গলে যাবে।
তাই কোথায় দিই মোমবাতিটা?
মোমবাতি নেভাবো না, এমনি এরমভাবে লাগানো থাকবে নাকি? লাগবে এখানটা দিয়ে? না, পড়বে না, অসুবিধা নেই।
না, নিভিয়ে দাও, নিভিয়ে দাও না তাহলে,
নেভাবো না, মোমবাতি নেভাবো না।
নাহলে বোমটা এটা কেটে পড়বে। না, কাটো। You happy birthday to you, happy birthday to.
আমি আবার খেয়ে নিচ্ছি। তোমাকে ক্রিমটা দিলাম না, তোমার ক্রিম দিলে অসুবিধা আছে, তাই উপর থেকে
আমি তুলে দিই।
অল্প। তো বন্ধুরা, এটা আমার কাছে সত্যি মানে পুরো সারপ্রাইজ। কেন কেননা হচ্ছে কি আমি জানতামই না যে এটা ও এনে রেখেছে। আর আর সত্যি কথা বলতে সারপ্রাইজগুলো এরকমই হয়, কেউ কখনো জেনে করে না যদিও। যাই হোক, তবে আমি ওকে বলেছি যে আমার জন্মদিনে কিন্তু কোনো কিচ্ছু করবে না, কেননা বাড়িতে দেখবে কেউ যদি অসুস্থ থাকে বা কিছু থাকে, সত্যি মন মেজাজ ঠিক থাকে না যে তখন আনন্দ হুল্লোড় মানে হই হুল্লোড় করার জন্য। কিন্তু সত্যি বলতে ও মানে এত মানে সবার দিকটা ভাবে, আমি মানে তোমাদের বলে বোঝাতে পারবো না যে এমন একটা ছেলে আমি বলেছি যে তুমি আমার জন্য কিচ্ছু আনবে না কিন্তু, আর এই বাড়িতে কিন্তু পায়েস টায়েস কোনো কিচ্ছু করতে বলবে না। ও তাও জোর করে মানে সব দুধ টুধ মানে চাল টাল আনাবে বলে সব রেডি করেছে। তারপর আমি বলেছি কি না, মা করে আনবে বলেছে, তোমাকে এখানে কিচ্ছু করতে হবে না, কেননা মা আসবে দেখতে আমার শ্বশুরমশাইকে, আমার মা বাবা দুজনেই আসবে। তো তাই জন্য আজকে মানে কালকেই আর কি আসবে, আমার জন্মদিন রয়েছে সেই কারণে। তো কালকেই আসবে, একবারে মা পায়েস করে নিয়ে আসবে। তাই আমি বলেছি এই বাড়িতে কোনো ঝামেলা করো না, আমার মানে ভালো লাগছে না, মনের দিক থেকেও একদিক ভালো নেই। তো শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে আমি সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কি করছি না করছি সবটাই। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর মা বাবাও আসবে, আমার একটু মনটাও বেশ ভালো লাগছে। তো পুরো সারাদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমাকে সবাই আশীর্বাদ করো, তোমরা যারা যারা বড়রা রয়েছো তোমাদের বড়দের আমি প্রণাম জানাচ্ছি, আর ছোটদের অনেক ভালোবাসা। তো আমার জন্মদিনে তোমাদের কাছে আশীর্বাদ চাইছি, তোমরা সবাই আশীর্বাদ করো, আমি যেন খুব ভালো মতো সবার যেরমভাবে দেখভাল করতে পারছি সেটা যেন আমি করতে পারি, আর নিজেও যেন সুস্থ থাকি, সবাইকে সব দিকটা সামলা সামলাতে পারি। যাই হোক, তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। সকাল সকাল তো রান্নাঘরে অনেক কাজ মানে সারা হয়ে গেছে। এদিকে কিন্তু আমি মটরটা সিদ্ধও করে নিয়েছি, তারপর কিন্তু ফোনটা নিয়ে এসেছি, ফোনটা আমি একটু চার্জে দিয়েছিলাম, ততক্ষণ কিন্তু এগুলো করে নিয়েছি। এদিকে ময়দা মেখে নিয়েছি, ময়দা আটা মিক্সড করে মেখেছি। এটা হবে সকালে লুচি আর ঘুগনি, এটা হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো চলো এখন ঘুগনিটার জন্য মটরগুলোও সিদ্ধ করে নিয়েছি, এখন হচ্ছে কি ঘুগনিটা করে নেব। তো এখন শিলনোড়াটা পেতে নেব, সব কিছু মশলা টশলা বেটে, আর এদিকে কিন্তু আমি ঘুগনিটা বানিয়ে নিচ্ছি। আর মাকে বলেছি, মানে আমার শাশুড়ি মাকে বলেছি এদিকে সব কেটে দিতে, তাই কেটে দিচ্ছিলো। আর আমার জন্য আবার পাঁচ রকম ভাজা কাটছিলো এদিকে। ততক্ষণে কিন্তু আমার এদিকে ঘুগনিটাও রেডি হয়ে গেছে। আমার মা বাবা কিন্তু একদম ভোরবেলা বেরিয়েছে, চলে আসবে আরেকটু পরেই। আর এদিকে পিসিও বসে রয়েছে, পিসি বসে বসে গল্প করছে, একটু পরে নিচে রান্না করতে নামবে। তো যাই হোক, আজকে পিসিদের বৃহস্পতিবার, তাই নিরামিষ, আর আমাদের তো আজকে নিরামিষ না, আমাদের শনিবার দিন। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু লুচি ভাজাও কমপ্লিট। আর প্রত্যেকটা লুচি কত সুন্দর ফুলকো ফুলকো ফুলেছে, তোমরা দেখেই বুঝতে পারছো, দারুণ লাগছিল দেখতে। আর তার সাথে ঘুগনিও রেডি, লুচি ঘুগনি সকালের ব্রেকফাস্টে একদম রেডি হয়ে গেল। এদিকে আমার বরমশাই নিয়ে এসছে পাবদা মাছ রান্না করার জন্য। তো মাংস কিন্তু এনে রেখেছিল, সেগুলো সব ফ্রিজ থেকে নামিয়ে বরফ ছাড়তে দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে রান্নাঘরটা যেহেতু আমিই বেশি সামলাই, তাই জন্য কিন্তু রান্নাবান্না আমাকেই করতে হয়। তাই আমার জন্মদিন বলেও নয়, এটা হচ্ছে আমার বর সব এনে দিয়েছে, তো বলেছে কি কষ্ট করে একটু রান্নাটা করার জন্য। যাই হোক, এদিকে মাংসটা কিন্তু মা এসে করবে, মানে আমার মা আসবে ওই বাড়ি থেকে, আর মায়ের তো আসতে প্রায় দেড় দু ঘন্টা লেগে যাবে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু চলে এসেছে, কেননা ভোরবেলা বেরিয়েছে মারা। তো সেই সাড়ে সাতটা ট্রেনে, সাতটা কুড়ির ট্রেনে, আর এখন বাজে ওই সাড়ে দশটা মতো, সাড়ে দশটার সময় কিন্তু চলে এসেছিলো মা বাবা দুজনেই। উঠে যাও।
ভাগ্যিস আমার কথা শোনেনি,
বেদানা এনেছে ভালো করেছে, কারণ শ্বশুর বেদানা বেদানা করছিল।
ভাগ্যিস আমার কথা শোনেনি, নূরপুর থেকে নিয়ে এসছে কালকে। কৃষ্ণ তো জানিস। হুম, আমি ট্রেনে মিষ্টি দেখে নেবো, ওই যে মৌসুম্বি।
হ্যাঁ হুম, খেলে মিষ্টি খেলে?
মিষ্টি কি সুন্দর টেস্ট, মিষ্টিটা হেভি টেস্ট মিষ্টিটা।
এটা তো সুইটের না, আমি ভাবছি তুমি ওইটা ওইখানে ধার থেকে আমার ভালো খাও।
ও বন্ধ,
না না মানে
সে তো
আসার সময় তখন
রসগোল্লাটা খুব সুন্দর।
সকালে বন্ধ
তোমাকে মা সরু চুকলি দেবে বলছে, বলছে একটা খেয়ে যা গুড় দিয়ে।
এখন এখন
দুটো
আবার আবার ওটাও কি
আর এটার মধ্যে কি? এটার মধ্যেও পায়েস।
এত পায়েস নিয়ে এসছে।
জেঠুদের দিই, পিসিদের দিই।
হ্যাঁ সবাইকে দেবে।
তো তোমাদের দাদাভাই তো বকাবকি করছে যে এত পায়েস কেন এনেছেন, অনেক পায়েস এনেছে দেখো। আর তার সাথে কিন্তু আমার ফেভারিট পিঠে যেটা হচ্ছে সরু চাকলি পিঠে, এটা কিন্তু দারুণ টেস্ট লাগে গুড় দিয়ে খেতে। এটা কিন্তু এই বাড়িতে কেউ করে না আর কি, সেই জন্য কিন্তু মা আমার জন্য একটু করে নিয়ে এসেছে। এদিকে কিন্তু নলেন গুঁড়ো নিয়ে এসছে, এই যে ছোটো কৌটোটার মধ্যে গুড় দিয়ে কিন্তু খেতে হয়, দারুণ লাগে। তো তারপর দেখো আমার শ্বশুরমশাইয়ের জন্য কিন্তু নিয়ে এসেছিলো ফুচকা, এদিকে চারা চারা পোনা। তো যাই হোক সেটাই পেঁপে দিয়ে আর ডাঁটা দিয়ে ঝোল করে দিচ্ছিলাম পাতলা করে। আর এদিকে আমাদের ভাজাভুজি হয়েছে, এদিকে পাবদা মাছটা সর্ষে পোস্ত দিয়ে করেছি, ডাল হয়ে গেছে, এদিকে চাটনি হয়ে গেছে। আর এদিকে আমার শাশুড়ি মা করেছে ওই যে উচ্ছে ডাঁটা আলু চচ্চড়ি, যেহেতু মা মাছ খায় না সেই কারণে করে নিয়েছে ওটা নিজের জন্য। আর এদিকে কিন্তু মাছটা, বাবার মাছটা আমি করে নিচ্ছি, মানে আমার শ্বশুরমশাইয়ের। আর এদিকে আমার মা সব ছুলে টুলে দিচ্ছিলো মাংসর জন্য। মাংসটা মাকে বললাম তুমিই রান্না করো, তো মা বলছে ঠিক আছে আমি করবো। আর এদিকে মা এনেছিলো বেতর শাক, অনেক বেতর শাক নিয়ে এসে তোমাদের কালকে দেখাবো, আজকে জাস্ট একটুখানি নিয়ে আমার শাশুড়ি মা বললো তোর যেহেতু জন্মদিন একটু শাক ভাজা দিলে ভালো হয়, তো সেটা একটুখানি অল্প করে কর। তো এদিকে ওই জন্য বেগুন দিয়ে শিম দিয়ে বেতর শাক করেছিলাম অল্প একটু। তুলবো তো দেখো পিসি আমার জন্য গিফট নিয়ে এসছে, এখনই দিচ্ছে। আমি বললাম স্নান করে নি তারপর দিও, তাহলে এখনই প্রণাম করি, আমি বললাম স্নান করে তখন দিও। Thank you, winter gift. যাই হোক এটা হচ্ছে বার্থডে গিফট, পিসি দিল, পিসি দিল জন্মদিনের গিফট।
আজকে কি নিবি?
যা দেবে তাই নেবো।
সব কাজ কমপ্লিট করে স্নান টান করে এই যে বসেছিলাম, সবাই পায়েস খাওয়াবে। আর এদিকে পিসি শাশুড়ি প্রথমে খাওয়াচ্ছিলো, মানে পিসিকে বললাম, পিসি সামনে ছিল তো বললো পিসি তো বড়, তো পিসিকে বললাম তুমিই প্রথমে খাওয়াও। আর যাই হোক, আমার আজকে একটু পিরিয়ডস হয়েছে বলে শরীর খারাপ বলে সেই জন্য ধান দুব্বটা আর দেয়নি, নাহলে প্রত্যেকবার কিন্তু ধান দুব্বো দেয় আর পায়েস খাওয়ায় সবাই। তো যাই হোক, এবার কিন্তু ওই জন্য ধান দুব্বো কেউ আর দেয়নি, শুধু পায়েসটাই খাইয়েছিল। তো যাই হোক, তো এদিকে কিন্তু পিসিকে বলছিলাম তুমি তো গিফট একবার দিয়ে দিয়েছো ঠিকই, কিন্তু গিফটটা নিয়ে আরও একবার দাও ক্যামেরার সামনে, তাই হাসাহাসি করছিলাম।
দাও, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ওটা আমার হাতে দাও, ওটা আমার হাতে দাও, যেটা
ও
একশো টাকা কিলো।
তুমি টাকা দিতে হবে না, তুমি রাখো ওটা, তুমি টাকা রাখো, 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 দিতে হবে না, রাখো।
না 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 না, রাখো, না না রাখো,
আচ্ছা
বাবা,
না না, ঠিক আছে।
খাওয়াবে তো আগে, নাকি আগে টাকা দেবে?
আর
আগে খাওয়া। গিফট
আমার গিফট কিছু আনা হয়নি, নে।
দাঁড়া, আগে আগে খাইয়ে তারপর
ওই আগে খাওয়াইবা।
আগে পায়েস খাওয়ান।
হ্যাঁ,
একটুখানি দেবা, অল্প অল্প অল্প, এক চামচ না।
এক চামচ তো খাবি,
আহা, এক চামচ খাইতে পারবো না।
এরকমই করে আপনার মেয়ে।
না, আসলে সবাই একটু একটু দেবে তো, ভাত খেতে পারবে না।
কত কত পাঁচশো লোক হয়েছে, সবাই একটু
কিনে নিবি।
ও
বাবাকে নেমন্তন্ন করে দাও, প্রতিবার আসবে।
তাহলে পাঁচশো টাকা পাবো।
প্রতিবার তো আর হয় না সুযোগ নাকি? হায় রে ভগবান, এই আবার কি হইলো?
হ্যাঁ,
বাবা ভিডিও হচ্ছে আর এইসব কথাবার্তা কইতাছে, এ তো মনেই নাই ভিডিও হইতাছে।
ফোন করবে না, ফোন করবে না,
বাবা, আমি তো জানি না,
ঠিক
লাগাস নাই ভালো করে।
ভিডিওর কথা আমার মাথায় নাই, আজে বাজে কথা বলে কি কইতেছে।
আছে, অসুবিধা হুম লাগানো আছে,
আমি যেন হাতে করবো বোধ হয়, স্ট্যান্ডে ফিট করে যাবে।
নাও নাও। না এমনি ঠিক আছে, ওটা খুব হেলে গেছিলো
প্রত্যেক বছর জন্য এরকম আসে।
হ্যাঁ, কার বছর যেন আবার সুখবর হয়ে যায়।
এই বছরই তখন তোরে খাওয়াবো না, ওরে খাওয়াবো।
তো না।
হ্যাঁ, হয়ে যায় যেন।
এর দিকে হয়ে গেছে।
সঙ্গে গিফটটাও দিয়ে দাও একবারে, ভিডিও যখন হচ্ছে।
ও ও
সঙ্গে আবার
সঙ্গী আবার কিনে পাঠিয়েছে
কি পাঠাইছে?
ক্যাডবেরি পাঠিয়ে দিয়েছে।
ক্যাডবেরি আর ইয়ে।
গেঞ্জি।
গেঞ্জি
এবার পায়েসটা মা রান্নাঘরে নিয়ে যাও।
রান্নাঘরে সাজিয়ে দিই না, জলের এইটাও দিয়ে যাই জলটা।
হ্যাঁ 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 কোনটা পায়েসটা?
এটা কিন্তু তুমিই খাবে,
হ্যাঁ
হ্যাঁ, ওই পায়েস খেয়ে খাবো না।
যখনই হোক তোমাকেই পুরোটা খেতে হবে, এই পায়েস অন্য কেউ খাবে না।
ঠিক আছে।
আছে তো
পুরোটা।
তো এদিকে দেখো আমার দুপুরের খাবার রেডি করেছে আমার মা। এদিকে কিন্তু আছে শসা, মানে স্যালাডের মধ্যে শসাটা দেওয়া হয়েছে, তার মধ্যে বেতো শাক ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, ডাল, সর্ষে পাবদা, এখানে আছে চিকেন কষা, তারপর আছে চাটনি, পাঁপড়, দই, পাঁচ রকম মিষ্টি, যেটা আমার বর সব এনেছে। আর এদিকে হচ্ছে গিয়ে পায়েস মা বানিয়ে বাড়ি থেকে আর কি বানিয়ে নিয়ে এসছে। তো এই দেখো আমার মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে, বলেছে বস। তো তাই আমি একটু ভিডিও শ্যুট করছিলাম, আর মাকে বললাম তুমি তাহলে ক্যামেরাটা ধরে দাও। তো যাই হোক সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমাকে মা পরে মানে টেবিলটা পুরো ফাঁকা করে তারপর আমাকে খেতে দিয়ে, চলো খেয়ে দিয়ে তোমার সঙ্গে পরে কথা হচ্ছে।
পরে একবারে সোয়েটার পরে, চাদর পরে, টুপি
কোথায় তুমি ওখানে?
হ্যাঁ এখানে গরম, ঘুম থেকে উঠলাম তো কিছুই লাগে না।
পরে তারপর বাইরে বেরোতে হতো। এত কন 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 করতো হাত পাগুলো।
আর এখানে ঠান্ডা লাগছে না?
তারপরে ওইগুলো সব পরেই শুতাম।
এখানে ঠান্ডা লাগছে না?
না কিচ্ছু নেই, গরম পড়ে গেছে জানো তোদের এখানে এসে দেখছি।
আমাদের এখানে গরমই, তো কদিন একটু ঠান্ডা পড়েছিল, এখন গরম।
তবু আমাদের কোনো ভালোই ঠান্ডা জানি বলো, ভোরের দিকটাতে তো বিরাট ঠান্ডা।
তো
এখন বাজে সন্ধ্যে ছটা।
এই সন্ধ্যের পর থেকে হাত পা কন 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 করতে লাগে ঠান্ডা।
এখনো?
হ্যাঁ
তো গরম লাগছে, চাদরটা গায়ে দিয়েছি।
ছিল, বলছে ঠান্ডা লাগছে না?
হুম
আমি বলছি কই ঠান্ডা, না তো গরম দেখছি, আমাদের ওখানে তা তো ঠান্ডা।
হুম।
তারপরে গুড়, কয়লার গুঁড়ি নিয়ে এসে গুড় দেওয়া হতো।
এখন কি খাচ্ছ তুমি?
সরুচুকলি।
সবজিগুলি খেতে কেমন লাগছে? আমার ফেভারিট এটা।
ওইসব ওইসব কথাগুলো আমার মেয়েদের যদি বলি না, হাসবে।
তাও যদি এটা গরম গরম খেতে, এটা এত নরম হয়, মা তো করে নিয়ে এসছে দেখে একটু ইয়ে হয়ে গেছে, যদি যখন সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গে খাওয়া হয় ওটা বেশি দারুণ লাগে, বুঝেছো?
তখন হয়েছে হয়েছে, আমি তখন তো করেছি, আমি তো দেখেছি এগুলো।
তুমি খেয়েছো না এর আগেও গরম গরম?
আমরা কত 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 পরিশ্রম করেছি।
কি
হুম
মাথা যন্ত্রণা হচ্ছে? এই যে আমার বর এখন মিষ্টি নিয়ে এসছে, সবাইকে দেওয়া হবে পায়েস আর মিষ্টি, জেঠুদের আর পিসিদের। মিষ্টিগুলো তো বেশ ভালো। জেঠুর বাড়ি গেছিলাম, পায়েস মিষ্টি সব দিয়ে আসলাম। আর প্রত্যেকবারই জেঠু আমাকে টাকা দেয়, এইবারও দিয়েছে এই যে। তো যাই হোক, চলো এখন হচ্ছে রাত্রেবেলা <coughs> খাওয়া দাওয়া সবাই করে, মা তো মা বাবা সকালবেলা চলে যাবে, তাই হচ্ছে কি সব টিফিনগুলো খালি করে দিচ্ছি, পায়েস টায়েস সব যায় না সব ঢেলে ঢেলে এখন সব ধুয়ে দেবো, কারণ মা সকালবেলা বাড়ি চলে যাবে। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, আজকে শরীরটা প্রচণ্ডই আমার খারাপ, তার মধ্যেও আমি যে কীভাবে মানে হাসি মুখে তোমাদের সামনে ভিডিও করছি বা ইয়ে করছি মানে বলে বোঝাতে পারবো না। আর সকাল থেকে শরীরটা খারাপই ছিল, যার জন্য আমাকে আশীর্বাদের সময় কেউ মানে ধান দুব্বো বা কিছু ওটা দেয়নি, দিতে পারেনি যেহেতু শারীরিক প্রবলেমের জন্য।
এই যে
বলছি কি, ওই তোমার এটার মধ্যে কিন্তু পুরো পায়েস হবে না মনে হয়, পুরোটা ধরবে না।
কি বলছো, পায়েসটা ধরবে না ওই বাটিটায়? কুড়ি টাকা বাটিটা ধরতো, কিন্তু ওই বাটিটা হচ্ছে মাংস রাখা।
জেঠু ফোন করে কেন আবার?
ঠিক আছে, জেঠু আবার ফোন করছে, দেখো তো।
হ্যাঁ বলো।
তো দেখো বার্থডে গিফটে এটা দিয়েছে পিসি। এটা বুঝতেই পারছো ওই যে নাইট স্যুট যেগুলো, সেগুলো মানে উইন্টারে পরার জন্যই। আর এই যে এটা দিয়েছে আমার বোন, এটা হচ্ছে ওই সোয়েট শার্ট। তো যাই হোক, এটা বোন পাঠিয়েছে, তার সাথে একটা ক্যাডবেরি দিয়ে পাঠিয়েছে মাকে দিয়ে। আর এই যে টাকাটা দিল এখন জেঠু, এটা দিয়েছে আমার বাবা, আর এটা দিয়েছে আমার মা, এটা দিয়েছে আমার শাশুড়ি মা, এটা দিয়েছে আমার শ্বশুর মশাই। তো এই হচ্ছে আমার বার্থডে গিফট। তো চলো এখন হচ্ছে কি আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো কীরকম লাগছে। যাই হোক চলো আজকের আজকে সব টিফিন বক্সগুলো ফাঁকা করে এই যে মাকে এখন দিচ্ছি, যে সব এখানে কতগুলো আছে জানো, এই দেখো। আবার এই দেখো ধুয়ে ধুয়ে রেখেছি মায়ের টিফিন বক্স সব, এখনও ফাঁকা করা বাকি আছে। এই দেখো এগুলো সব ফাঁকা করবো। যাই হোক অনেক কিছু নিয়ে এসছে, তো এগুলো এখন তুলে রাখি। চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে আবার। আজকের মতো টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে আশীর্বাদ করো সবার পাশে যেন থাকতে পারি আর সুস্থভাবে থাকতে পারি, এটুকুই। তো যাই হোক, তো চলো টাটা সবাইকে, good night. Guys first time আমি আজকে মাংস দিয়ে পিঠে খাবো, ঠিক আছে। আমি অনেককে দেখেছি ভিডিওতে, তো অনেককেই দেখেছি যে মাংস দিয়ে খেতে। তবে এই যে আমার মা নিয়ে এসছে সরু চাকলি, এই সরু চাকলি পিঠেটা আমার এত ফেভারিট, তো সেই জন্য করে নিয়ে এসেছিলো। আরও কৌটোতে নিয়ে এসেছিলো, সেগুলো শেষ হয়ে গেছে, এটা লাস্ট পড়ে রয়েছে, এটার মধ্যে কিন্তু অনেকগুলো রয়েছে। যাই হোক, এটা গুড় দিয়ে খেতে হয়, আর গুড় দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে, সত্যি কথা বলতে। কিন্তু এদেশীয় যারা আছে, মানে আমরা তো বাঙাল, ঘটিদের মধ্যে যারা আছে তারা কিন্তু দেখেছি বাঁধাকপির তরকারি দিয়ে খায়, তারপরে মাংস দিয়েও অনেকে খায় পিঠে। আমি জীবনে কোনোদিনও খাইনি, গুড় দিয়েই খেয়ে এসেছি, কারণ গুড় দিয়েই ভালো লাগে এই পিঠেটা। তো আজকে ভাবছি একটুখানি চিকেন কষা যেহেতু রয়েছে, তাই ভাবছি তুমি নাও খাও। মা রুটি খেতে বসেছে, মা আর আমি বসেছি, সবার খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে কি আমার মা আর আমি সব, হ্যাঁ হ্যাঁ
গুড় দিয়ে তো খেয়েছিস, গুড় দিয়ে তো খেয়েছিস।
দশটা সাতাশ বাজে এখন, এই যে মা আর আমি বসেছি খেতে। তো চলো মানে সবাই রুটি খেয়েছে, আর আমি এখন খাবো এই যে সরু চাকলি দিয়ে কষা চিকেন কষা। চলো দুটো নিই, দুটো নিয়ে খেয়ে দেখি কেমন লাগে। আমার গুড় দিয়েই ভালো লাগে, মা নিয়ে এসেছে নলেন গুড়, ওটা দিয়ে খেয়েছিলাম সকালে। তো যাই হোক, এখন এই যে সকালবেলায় আমি পোস্ট করেছি যে আমার দুপুরের মেনুগুলো সব পোস্ট করেছি, সেখানে মিঠুনদা কমেন্ট করেছে সবটা যদি খেতে পারিস পাঁচশো টাকা দেবো এরকম।
এইটাই।
আমার বর আবার কমেন্ট করেছে সব যদি খেতে পারে পাঁচ হাজার টাকা দেবো ওকে। সত্যি বলতে আমি সব খেতে পারি না, এই যে দুপুরের এই যে আমার বাটির মাংস রয়েছে সেটা দিয়ে আমি এখন খাবো, দেখা যাক চলো।